এখানে যে রাজনৈতিক মতাদর্শের মধ্যে দিয়ে, রাজনৈতিক যে ঐক্যমত্যের মধ্যে দিয়ে একটি দলকে, এই আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধের কথা বলা উচিত, সেখান থেকে পিছপা হচ্ছেন। এটা আমরা মনে করি যে একটা হীন প্রচেষ্টা হচ্ছে। সংস্কার আর নির্বাচন কখনো মুখোমুখি দাঁড়াতে পারে না, বিচার আর নির্বাচন কখনো মুখোমুখি দাঁড়াতে পারে না। এই দুটোকে মুখোমুখি দাঁড়া করানো একটা হীন প্রচেষ্টা মাত্র। আমাদের মূল লক্ষ্য কখনোই নির্বাচন নয়। আমরা নতুন রাজনৈতিক দল এই কারণে করছি যে বাংলাদেশের মানুষের একটি বিপুল আশা আকাঙ্ক্ষা আছে এবং আমরা মাঠে ঘাটে কাজ করতে গিয়ে আমরা শুনেছি যে আপনারা কেন এখনো দেরি করছেন, কারণ সকলেরই একটা প্রত্যাশা আছে যে গণ অভ্যুত্থানের একটি রাজনৈতিক দল হবে এবং এই রাজনৈতিক দল শুধুমাত্র গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে উঠে আসা মানুষের যে আশা আকাঙ্ক্ষা এবং তাদের যে প্রত্যাশা আছে সেটার বাইরে গিয়েও বাংলাদেশের যেই জাতিগত সংগ্রাম আছে এবং তার যে ধারাবাহিক সংগ্রাম আছে সেই সংগ্রামকে ধারণ করতে পারবে। সেই সাথে বাংলাদেশ রাষ্ট্রের যে গঠন এবং পুনর্গঠনের প্রশ্ন সেটাকে সামনে রেখে একটি মধ্যমপন্থীর দল হিসেবে আবির্ভূত হবে এবং সেটার লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাজ করেছে এবং ভবিষ্যতেও কাজ করে যাবে। আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের রাজনৈতিক দল বিভিন্ন ধরনের বক্তব্য, নানান রকমের বক্তব্য দিচ্ছেন, কিন্তু আপনারা খেয়াল করে থাকবেন আমাদের বক্তব্য অত্যন্ত যুক্তিযুক্ত এবং অত্যন্ত একই রকমের বক্তব্য আমরা সবসময় দিচ্ছি, আমাদের কোনো ফ্লাকচুয়েট হচ্ছে না। আমরা আমাদের বক্তব্য পরিষ্কার করে বলেছি, সংস্কার আর নির্বাচন কখনো মুখোমুখি দাঁড়াতে পারে না, বিচার আর নির্বাচন কখনো মুখোমুখি দাঁড়াতে পারে না। এই দুটোকে মুখোমুখি দাঁড়া করানো একটা হীন প্রচেষ্টা মাত্র। রাজনৈতিকভাবে এই হীন প্রচেষ্টার মোকাবেলা আমরা করব। আমরা সেই জায়গা থেকে বলেছি প্রথমত বিচার করতে হবে। আপনারা গতকাল দেখেছেন যে জাতিসংঘের একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং এই জাতিসংঘের এই রিপোর্টের মাধ্যমে আমরা মানুষের কাছ থেকে আবারও সেই উদ্দীপনা দেখতে পেয়েছি এবং সকলে এই রিপোর্টকে খুবই প্রশংসা করেছেন। সেই সাথে আমরা এটাও বলতে চাই যে জাতিসংঘের যে আন্তর্জাতিক রিপোর্ট সেইটার থেকেও আমরা অপেক্ষা করছি বাংলাদেশের যে আভ্যন্তরীণ বিচার ব্যবস্থা সেটাকে রিফর্ম করে বাংলাদেশের আভ্যন্তরীণ বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে শেখ হাসিনাকে খুনি এবং ফ্যাসিস্ট আকারে বিচার করা হোক, শেখ হাসিনার যে দল আওয়ামী লীগ সেটাকেও দল হিসেবে বিচার করা হোক এবং আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গের যদি কোনো অপরাধ থেকে থাকে তারও বিচার করা হোক। আর যারা সংশ্লিষ্ট ছিল নানানভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষ উপায়ে সেইটা শাস্তি মোতাবেক তাদেরকে সমাজে কিভাবে আমরা গ্রহণ করব কি করব না, তাদের কোনো অনুতপ্ততা এখন পর্যন্ত আমরা দেখছি না। এবং আওয়ামী লীগ দলগতভাবে যদি ক্ষমা প্রার্থনা না করে এই বাংলাদেশের জনগণের কাছে, তাহলে তাদের আর গ্রহণযোগ্যতা এই বাংলাদেশের মানুষের কাছে হবে না।
কোনো হঠকারীভাবে নিষিদ্ধের পক্ষে আমরা না, তবে আমরা মনে করি একটা মানুষের যে বাংলাদেশের মানুষের যে কনসেনসাস, কালেকটিভ কনসেনসাসে এটা অলরেডি একটা নিষিদ্ধ প্রায় সংগঠন। তবে একে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আসলে ওই প্রক্রিয়া আমাদের যেতে হবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল এখানে যে রাজনৈতিক মতাদর্শের মধ্যে দিয়ে, রাজনৈতিক যে ঐক্যমত্যের মধ্যে দিয়ে একটি দলকে, এই আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধের কথা বলা উচিত, সেখান থেকে পিছপা হচ্ছেন। এটা আমরা মনে করি যে একটা হীন প্রচেষ্টা হচ্ছে। এখানে বাংলাদেশের মানুষের উপরে যেই গণহত্যা চালানো হয়েছে শুধুমাত্র জুলাই হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে নয়, এখানে 15 বছর 16 বছর ধরে যে জুলুম চলেছে সেটার সাথে কোনোভাবে বিট্রে করার কোনো সুযোগ নেই। যদি কেউ সেই প্রচেষ্টা করে, বাংলাদেশের জনগণ চিনে রাখবে এবং বাংলাদেশের জনগণ যে অ্যাকাউন্টেবিলিটির কথা বারবার বলেছে, যে জবাবদিহিতার কথা বারবার বলেছে, প্রত্যেকটি রাজনৈতিক দলকে সেই জবাবদিহিতার মধ্যে দিয়ে যেতে হবে। নতুন যে রাজনৈতিক দল আসছে তাকেও সেই জবাবদিহিতার মধ্যে দিয়ে যেতে হবে। পরিষ্কারভাবে বলতে হবে যে এই আওয়ামী লীগকে এখানে সম্পূর্ণ বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে এখানে নিষিদ্ধ হোক এবং হচ্ছে তাকে পুরোপুরি রাজনীতির মাঠ থেকে দূর করা হোক। সব কিছুই রাজনৈতিক প্রক্রিয়া এবং হচ্ছে বিচারিক প্রক্রিয়া সাইমালটেনিয়াসলি চলতে হবে।